আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো, অনেকে অনেকে অনেকে, আসলে আমি ব্লগ দেই না নিজের ব্যস্ততার কারণে, তো অনেকেই আমারে প্রশ্ন করে প্রতিদিনই যে অনেক ব্লগার ইটালি থেকে এখন বলে যে 2025 সালে যারা আবেদন করছে সব নুলস্তা নাকি দেওয়া হয়ে গেছে। তো এটা আসলেই মানে খবর নেওয়ার ব্যাপার এবং আপনাদের কাছে সত্য তুলে ধরার ব্যাপার। আর এই যে যারা ইমেল করে বসে আছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাদের কি হতে যাচ্ছে বা বাংলাদেশের সাথে যে চুক্তি হয়েছে, বাংলাদেশ কি সামনে প্রচুর পরিমাণ লোক পাঠাইতে পারবে বা কি হতে যাচ্ছে, তো এগুলো নিয়ে আমি কোনো কথা বলি নাই অনেক দিন ধরেই। তো আজকে চেষ্টা করব সেগুলা কিছু সংক্ষেপে বলার জন্য। বাংলাদেশের সাথে যে শ্রমিক বৈধ পথে নেওয়ার জন্য ইটালি এবং ইটালি থেকে অবৈধদের পাঠায় দেওয়া, সেটার একটা চুক্তি হয়েছে। সেটা যতটাই আপনারা ভাবেন যে অনেক লাভবান বাংলাদেশ, এখন থেকে প্রচুর বাংলাদেশি ইটালিতে আসতে পারবে, কিন্তু আসলে বাংলাদেশের জনগণ এই বৈধ ফ্লুসি ছাড়া বিভিন্ন ওয়ে, ধরেন বর্ডার ক্রস করে আসে, সমুদ্র পথে আসে, এইটার সংখ্যাই বেশি। এবং প্রতি বছর দেখা যায় 5,000 থেকে 6,000 বৈধ পথে আসলেও তার 3 গুণ 4 গুণ আসে অবৈধ পথে। তো এই মুহূর্তে যে চুক্তিটা হয়েছে, এই চুক্তির কারণে সামনে যে অবৈধভাবে আসবে তাদের জন্য দুশ্চিন্তার ব্যাপার। কারণ হলো তাদের ধরে যদি এই সরকার পাঠায় দেয়, বাংলাদেশ সরকার সেটা নিতে বাধ্য থাকবে এবং সেইটাই চুক্তি হয়েছে। তো এই মুহূর্তে বৈধভাবে যে কয়জন আসবে তার চেয়ে বেশি সংখ্যক অবৈধদের এই সরকার ইচ্ছা করলে, আমার কথা আবার বুঝবেন যে পাঠাই দিবে সেটা আলাদা কথা, যদি এই সরকার ইচ্ছা করে পাঠাই দিতে পারে, যারা অ্যাজাইলাম মারছে বা বিভিন্নভাবে ইটালিতে আসে কাগজপাতি পাওয়ার আশায়, তো সেগুলো নেগেটিভ আসে, ধরেন সমুদ্র পথে না আসলো, অন্য দেশ দিয়ে আসে, ক্রোয়েশিয়া, সার্বিয়া, বিভিন্ন দেশ হয়ে আলবানিয়া দিয়ে আসছে, তো তাদের ইচ্ছা করলেই এই দেশে অ্যাজাইলাম মারছে, নেগেটিভ করে, দুইবার নেগেটিভ করে, মানে রায় হবে কোর্টে থেকে নেগেটিভ, তারপরে তাকে পাঠাই দিতে পারবে। তো এইটা আমাদের জন্য কিন্তু খুব একটা ভালো খবর না। এখন কে কিভাবে বলে জানি না, আমি যতটুকু বুঝছি আমি সেটাই বলছি, সত্যটা সামনে তুলে ধরলাম। অনেক ব্লগার বলা বলি করতেছে তারা, মানে এই মুহূর্তে প্রচুর পরিমাণ ব্লগ করে ইটালির বিষয় নিয়ে, খুব আমি সাধুবাদ জানাই। তো ম্যাক্সিমাম ব্লগার বলতেছে যে সব নলস্তা উঠে গেছে, ম্যাক্সিমাম নলস্তা উঠে গেছে 2025 সালে যারা আবেদন করছে। ভাই, এটা সম্পূর্ণই ভুয়া খবর। 10% নলস্তা বাংলাদেশিরা যা আবেদন করছে উঠছে কিনা সন্দেহ। হ্যাঁ, তাতে আমি একটা ধারণা করছি সর্বোচ্চ 400 থেকে 500 নুলস্তা উঠছে, তবে ম্যাক্সিমাম 90% মানুষেরই প্রত্যেকটা আবেদনের পরে তার একটা কমিউনিকেশন আসছে। এবং কি আমার নিজের খুব কাছের মানুষ জানা আলেজো দেওয়া হয়েছে, আলেজো ওইভাবে না, আলেজোটা দিছে হলো ধরেন আবেদন করার সময় আলেজোর জন্য আবেদন করছে, সেই প্রোটোকল বসাই দিছে। এখন মূল আলেজো চাইতেছে। তো মূল আলেজো এত সহজে আসলে যারা ইটালিতে থাকে তারাই জানে যে ম্যানেজ করা খুব কঠিন। ওই যে বাসা থেকে আবেদন করছে ওই বাসার থেকে আবার কমিউনিটিতে যোগাযোগ করছে, সেখান থেকে এখন পর্যন্ত জোগাড় করতে পারে নাই, কিন্তু আবার মানে চেষ্টা করতেছে যে সে। তো এরকম আমি ম্যাক্সিমাম জায়গায় যোগাযোগ করছি। আলেজোর ব্যাপারটাই হলো মুখ্য। আর যারা স্পন্সর ডোমেস্টিক আবেদন করছে তাদের আসিকুরেশনে, দূর সার্টিফিকেট এগুলোও নিয়েও সমস্যায় পড়ছে। অনেকে মালিকের হৃদিত্ব নিয়েও মেসেজ আসছে। তো 90% 2025 সালে এগুলো নলস্ত উঠবো কিনা জানি না, কমিউনিকেশন আসছে, সবাই আলেজ্য দিচ্ছে, এখন ওয়েট করতেছে, কোনো আর রেসপন্স এই ইটালির প্রেফুত্তরা থেকে আসে নাই। তো এখন অনেকে অনেক কিছু বানাইতেছে ভাই, আমি কিন্তু এই প্রসঙ্গে বলতে পারবো না। আমি জানি 90% 2025 সালে এই ইয়ে আসছে, কমিউনিকেশন আসছে, নুলস্তা পায় নাই। তো নুলস্তা পাইতে পারে, কারণ জমা দিতেছে কাগজ, যার যার যেটা এই দেশে প্রেফুত্তরা যা চাইতেছে সেটা দিলে। আর যারা ইমেল করে আসছেন 2023-এর নুলস্তা, 2024-এর নুলস্তা, তাদের আরও অনেক দিন, প্রায় 2-3 মাস ওয়েট করতে হইব পূর্ণাঙ্গ রেজাল্ট পাইতে হলে। বাংলাদেশ সরকারের সাথে একটা চুক্তি হয়েছে, ইটালিতে সে ঘুরে আসছে, মন্ত্রণালয় আলাপ করবে, তারপরে তাদের যাচাই বাছাই মানে এই যে যারা ইমেল করছে তাদের যাচাই বাছাই মোটামুটি শেষ। যারা এই অরিজিনাল নুলস্তা পাইছে 2023-এর ডিসেম্বরে এবং 2024 সালে, সেগুলো যাচাই বাছাই অনেকে বলে না যাচাই বাছাই হইতেছে, যাচাই বাছাই শেষ। ম্যাক্সিমাম মানুষের কাছে যারা মালিক যে প্যাক দিয়ে যে স্পিড আইডি দিয়ে আবেদন করছে তারা জানে, তাদের মেল আসছিল বা কোনো কমিউনিকেশন আসছিল, তারা দেওয়ার চেষ্টা করছে। তো এই ধৈর্য ধরেন আর 2-3টা মাস, 2-3 মাসের ভিতরে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তাদের সমাধান হবে। আর যারা স্ক্যান কপি আর যাদের পাসপোর্ট এখনো জমা আছে তারা ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি। আর যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে আছেন অরিজিনাল নুলস্তা, তারা আর একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সমাধান খুব শীঘ্রই হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।